আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে এসে সম্প্রীতির বার্তা দিলেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। নির্বাচনী নিঘণ্ট বেজে গেছে, প্রতি মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে উন্মাদনা কোমর বেঁধে নির্বাচনী প্রচার চলছে জেলা ও রাজ্য জুড়ে। সেই সময় মাদ্রাসাতে বাবা মা হারা এতিম হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে এসে তাদেরকে সম্বর্ধনা দিলেন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে সম্প্রীতির বার্তা দিলেন বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বুধবার উত্তর 24 পরগনার দেগঙ্গার রানীহাটি তালিমুল কোরআন সিদ্দিকিয়া এতিমখানার মাদ্রাসার দস্তরবন্দি ইসালের সব ও 11 জন কোরআনের হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক শাহাজি, তৃণমূল নেতৃত্ব অজয় বৈদ্য, পঞ্চায়েত সমিতির সদস্য ফিরোজ শাহাজি সহ বিশিষ্টজনেরা। নির্বাচনী প্রচারের অবসরে বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সকল মানুষের উদ্দেশ্য করে বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবধারায়, তার মানবিকতার যে চিন্তাধারায় ভারতবর্ষ হলো একদম অসাম্প্রদায়িক এবং ভারতের সংবিধান বলছে সকল মানুষের সকল ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সমান অধিকার ভারতবর্ষে। তাই আমরা সব রকম মানুষকে নিয়ে পথ চলতে চাই। আজকেও এখানে রানীহাটি মাদ্রাসাতে যে ইসালে সব, সেখানে সকলকে শুভকামনা জানাতে উপস্থিত হয়েছি।
আগামী দিনে কতটা আশাবাদী সেই নিয়ে যদি বলেন?
100% আশাবাদী, আগের থেকে মার্জিন বাড়বে। মানুষ সব আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে।
রানীহাটি মাদ্রাসার মানুষকে কি বলবেন? এখানে এতিমরাও পড়াশোনা করে।
ওনাদেরকে শুভেচ্ছা জানাবো যাতে এরা ভালো থাকে। এতিমদের বলবো বড় হও, আমরা তোমাদের পাশে আছি।
ওকে দিদি, thank you. Deganga থেকে শেখ মুক্তোর রিপোর্ট, bna news, Uttar 24 Pargana.